শ্রমিকের সংজ্ঞার মধ্যে আমি যদি বলি, মানে এক্সিস্টিং শ্রমিক, হ্যাঁ আমি বলি প্রথম এক্সিস্টিং যে ইয়েটা আছে সেখানে আমি একটু পড়ে শোনাই, তাহলে দর্শকদের বুঝতে সুবিধা হবে।
কর্মকর্তা কর্মচারী বলা হচ্ছে।
শ্রমিক অর্থ শিক্ষাধীন সহ যে কোনো ব্যক্তি তার চাকুরির শর্তাবলী প্রকাশ্য বা উহ্য যেভাবেই থাকুক না কেন, যিনি কোনো প্রতিষ্ঠানে বা শিল্পে সরাসরিভাবে বা কোনো ঠিকাদার যে নামেই অভিহিত হোক না কেন, এর মাধ্যমে মজুরি বা অর্থের বিনিময়ে কোনো দক্ষ অদক্ষ কায়িক কারিগরি ব্যবসা উন্নয়নমূলক অথবা কেরানিগিরির কাজ করার জন্য নিযুক্ত হন, তিনি হলেন শ্রমিক। এটা হলো এক্সিস্টিং লতে যেটা আছে, মানে এই প্রজ্ঞাপনের আগে যেটা ছিল সেখানে। এরপর আর একটু কথা বলা আছে, কিন্তু প্রধানত প্রশাসনিক কমা তদারকি কর্মকর্তা বা ব্যবস্থাপনামূলক কাজে দায়িত্বপ্রাপ্ত কোনো ব্যক্তি ইহার অন্তর্ভুক্ত হবে না।
ওকে।
অর্থাৎ কর্মকর্তা কর্মচারীদেরকে এর থেকে সরিয়ে দেওয়া হলো।
হুম হুম
এটা আগের লতেই এটা এইভাবে ছিল।
হুম
আমরা ত্রিপক্ষীয় ইয়েতে যখন আলোচনা হলো, আলোচনা করে সেখানে যেটা করা হলো, ওই যে লাস্টের যে কিন্তু প্রধানত প্রশাসনিক তদারকি কর্মকর্তার যে পার্টটুকু, এটাকে এখান থেকে বাদ দেওয়া হলো। বাদ দিয়ে কি করলো, সেখানে বলো কারণিক কাজে নিযুক্ত কোনো ব্যক্তি, ওই আগের ওখানে ওই যে নিযুক্ত হন, ওখানে নিযুক্ত কোনো ব্যক্তি।
হুম
এরপরে বলা হলো তবে 2-এর 49 খ নিযুক্ত ব্যক্তি ব্যতীত সকল ব্যক্তি আর অন্তর্ভুক্ত হইবে। তাহলে 2-এর 49-এ কি আছে? 2-এর 49 হলো মালিকের সংজ্ঞা যেখানে, সেখানে এই কি আছে আমি একটু পড়ে শোনাই।
হুম
2-এর 49-এর খ, উক্ত প্রতিষ্ঠানের ব্যবস্থাপনামূলক বা প্রধান নির্বাহী বা ব্যবস্থাপক বা প্রশাসনিক বা তদারকির জন্য লিখিতভাবে দায়িত্বপ্রাপ্ত কোনো ব্যক্তি, অর্থাৎ এই কর্মকর্তাদেরকে নিয়ে ওই মালিকের সংজ্ঞার মধ্যে দেওয়া হলো। তো তার মানে এরা বাদে বাকিরা শ্রমিক। এখানে এটা আমাদের টিসিসিতে ফাইনাল হলো। আনফর্চুনেটলি এটা ক্যাবিনেটে যখন পাশ হয়ে আসলো, মিডিয়া আমাকে জানাইলো, সেখানে ওই যে নিযুক্ত কোনো ব্যক্তি যেখানে বলা ছিল সেই জায়গাটার মধ্যে আসলো নিযুক্ত কর্মকর্তা অবলিক কর্মচারী হিসেবে কোনো ব্যক্তি যে নামেই অভিহিত হোক না কেন, তবে 2-এর 49-এর খতে নিযুক্ত ব্যক্তি ব্যতীত সকল ব্যক্তি আর অন্তর্ভুক্ত।
হুম
ওইটা আবার ঠিক রাখছে, 2-এর 49-এরটা ঠিক রেখে এখানে আবার কর্মকর্তা শেষ করি, কর্মকর্তা কর্মচারীটা এখানে দেওয়া হলো।
হুম ওকে, আমরা আমরা একটু এবার
যদিও কর্মকর্তা কর্মচারীরা শ্রমিক নয়, ওই 2-এর 49 অনুযায়ী সেটা তারা কর্মকর্তা শ্রমিকের ন্যায় ইয়েটা অভিহিত হবে না।
হুম
কিন্তু প্রশ্নটা হলো এখানে কর্মকর্তা কর্মচারী শব্দ দুইটা ঢুকিয়ে এই যে বিভ্রান্তি তৈরি করা হলো, এই বিভ্রান্তিটা নিয়েই কিন্তু আজকের বিভিন্ন পত্রিকায় কিন্তু এটাকে মিস ইন্টারপ্রিট করেছে, মিস নিউজ করেছে।
হুম
কারণ এখানেই মানে সরকার এই জায়গাটাতে এই সমস্যাটা তৈরি করেছে। এবং আমাদের পরিষ্কার প্রশ্ন যে সরকার কেন, কার স্বার্থে, কার প্ররোচনায়, কাদের ইয়েতে গিয়া এই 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 শব্দ দুইটা লাগাইলো? এবং লাগানোর পরে আমরা কন্টিনিউয়াস এটার বিরুদ্ধে কথা বলেছি, এটা সংশোধন করার কথা বলেছি, তারপরও সংশোধন হলো না কেন, এটা আমাদের জানা দরকার সরকারের কাছ থেকে।